জানি hit and run, hit and রানের ডেফিনেশনটা কি? হিট অ্যান্ড রানের এটা একবার আমার মনে হয় আপনারা হিট অ্যান্ড রানের ধারাটা বের করে দেখো, তার মধ্যে অমিত ভাই সাহায্যে রাজ্যসভার বক্তব্য বের করে নিন, এর মধ্যে হিট অ্যান্ড রানের মধ্যে বলা হয়েছে। হিট অ্যান্ড রানের মধ্যে যেমন mob lynching R hit and run, কারোর সঙ্গে শত্রুতা থাকলে তাকে মানে হিট অ্যান্ড রান করে মেরে দিত, এসা বহু কেস, তারপরে কোনো কেস নেই, তার মধ্যে কোনো ধারাই নেই ভারতবর্ষে। হিট অ্যান্ড রানে মেরে দিলে তো আপনি মার্ডার করেননি, আপনার আপনার জন্য কোনো কিছু। কারণ কি, ওই জামানাতে গাড়ি চালাতো শুধু ইংরেজরা, তো তাদের গাড়িতে ধাক্কা খেয়ে মরে গেলে ইংরেজ থোড়ি জেলে যাবে, থাকবে না। তার জন্য এমন করেছিল, তার জন্য কোনো লই নেই।
Personal rivalry.
Personal rival, তো পার্সোনাল রাইভেলারির জন্য তার মধ্যে নিয়ম কানুন, তার ভিডিও আনা হবে, তার অ্যাটিটিউড দেখা হবে, এমন নাই কারোর সঙ্গে ধাক্কা লাগতেই তাকে জেল হয়ে যাবে, এমন একদম না। ইনোসেন্ট পার্সনকে কোনোদিনই করা হবে না। যে প্ল্যান মাফিক করেছি, কারণ কি organised crime, hit and run, আর বাকি তিনটা, আরেকটা হচ্ছে মব লিঞ্চিং, এই তিনোটার জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না, কোনো আইন ছিল না। মব লিঞ্চিং কোনো আইন আছে? মব লিঞ্চিং মরে গেলে কেউ তার দায়িত্ব নেবে না, মার্ডার হয়ে যাক, যা খুশি তার করে। কিন্তু এখন মব লিঞ্চিং এ যদি কাউকে মার্ডার করা হয়, তো মব লিঞ্চিং এ মার্ডার করলে তার জন্য শাস্তির প্রাবধান করে দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটা আগে ছিল না। কারণ মব লিঞ্চিং ভারতবর্ষে শুরু করেছিল মাওবাদীরা। মব লিঞ্চিং তাদের কায়দা ছিল, তার মধ্যে না কানুন ছিল না, তার জন্য মব লিঞ্চিং করে বড় বড় বিশিষ্ট ব্যক্তিদেরকে মারার ব্যবস্থা করতো, মাওবাদী আন্দোলন, ফলনা ডিলনা এইসব নাম দিয়ে। আর আরেকটা যেটা সবচেয়ে সিরিয়াস, যে অর্গানাইজড ক্রাইমের জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না। অর্গানাইজড ক্রাইমের জন্য ছোট ছোট চুনোপুটি যে ধরা পড়েছে, বোম এখানে ব্লাস্টিং করে দেওয়া হয়েছে, তো কে করেছে? ও ড্রাইভার করেছে, ও রিক্সাওয়ালা করেছে, ওকে ধরে এনে এরপরে কিছু বেশি প্রমাণ পাওয়া যায় না, ছয় মাসের জেল একে ছেড়তে ছাড়তে হয়। এখন অর্গানাইজড ক্রাইমের মধ্যে তুমি লন্ডন থাকো আর তুমি ইউএস থাকো, তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এর মধ্যে নন বেলেবল সেকশন এবং যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা আছে এবং ইন্টারন্যাশনাল ল লকে মানে ওকে মানতে হবে, আমার দেশের ল হিসাবেই আমরা তাকে পিক আপ করবো, কারণ অর্গানাইজড ক্রাইম করেছে এবং মূল ব্যক্তি তার উপর সাজা হবে, তার ব্যবস্থা এর মধ্যে রাখা হয়েছে, সেই ইনভেস্টিগেশনের ব্যবস্থাও রাখা হয়েছে। এবং এই যে মানে তিনটা যে বললাম, মব লিঞ্চিং, অর্গানাইজড ক্রাইম আর হিট অ্যান্ড গো, এই তিনটা আগে কোনো আইনই ছিল না ভারতবর্ষের মধ্যে। আমরা আমি জানি না, আমার মনে হয় আপনারা জানেন যে ভারতবর্ষে কোনো জায়গাতে একটা ল ছিল না তার মধ্যে। তো এটা তো স্বাভাবিক, এটা তো ভারতবর্ষের আম আদমির পক্ষেই ভালো হয়েছে যে ক্রাইম কম করার জন্য। আর দ্বিতীয় বিষয় যে আমাদের ক্রাইম করার পরে কেস আমরা নেই, এফআইআর করার পর দেখি যে কোর্ট থেকে ছুটে যায়, ইয়ে হয় না, কনভিক্টেড হয় না, কনভিকশন রেট কম। এখন এই আইন চালু হওয়ার পরে কনভিকশন রেট মোটামুটি বরাবরের কাছাকাছি থাকবে কনভিকশন রেট, কারণ আপনি কোনো মতেই তাকে ম্যানিপুলেট করতে পারবেন না। সময়ের সময় আপনি ম্যানিপুলেট করে নেবেন, কোনো উপায় নেই। ফার্স্ট ডে যা এভিডেন্স এসছে একে মানে নাড়াচাড়া করার কারোর কোনো ক্ষমতা নেই, কারণ আটচল্লিশ ঘন্টার মধ্যে তার সমস্ত কিছু হয়ে যায়। আপনি ম্যানিপুলেট করবেন, আপনার কাছে সময় নেই। আর আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি না করতে পারে তাহলে ওই অধিকারের উপরে কারবাই হয়ে যাবে, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আপনি আপনি তার উপরে অ্যাকশন হয়ে যাবে। আর তার মধ্যে এগুলো আছে কিছু কিছু, যেমন আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন এজেন্সি আছে, কারোর কোনো বিদেশ।